আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনি কি চান ঘরে বসে ইজি ওয়েতে হেয়ার কাট, বিয়ার কাট করতে? তাহলে আপনার জন্য বেস্ট হবে কেমেই ব্র্যান্ডের এই পঞ্চাশ সতেরো মডেলের প্রফেশনাল সেলুন ট্রিমার। ট্রিমারের সাথে থাকবে চারটি প্রফেশনাল ক্লিপ। এই ক্লিপ দিয়ে চুল ছোট বড় করতে পারবেন খুব ইজিলি এবং সাথে থাকবে আকর্ষণীয় একটি চার্জার। এখন বলি কেন আমাদের থেকে এটা নেবেন। ট্রিমারের যে কোনো সমস্যার সকল পার্টস পাচ্ছেন আমাদের এই পেজে। ট্রিমারের যে কোনো সমস্যায় মোটর, ব্যাটারি, ট্রিমারের মাথা, প্রফেশনাল চারটি ক্লিপ এবং অরিজিনাল চার্জার সহ ট্রিমারের সকল পার্টস পাবেন আমাদের কাছে। আমাদের থেকে ট্রিমার নিলে শুধু ট্রিমার না, সাথে পাবেন প্রফেশনাল সার্ভিস এবং ফ্রি হোম ডেলিভারি। অর্ডার করতে এখনই ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন zero one seven five two five two five three seven zero.